হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি খাসির মগজ রান্না করব। খাসির মগজগুলো আমি লেবু পানিতে ভিজিয়ে রেখেছি যেন মগজের মধ্যে যে একটা আশিটে গন্ধ সেটা যেন না করে। এখন মগজের মধ্যে যে রগ আছে রগ পরিষ্কার করব। এই যে রগ, মগজগুলো আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু গরম ভাপ দিয়ে নিব। যে চুলার মধ্যে পানি বসিয়ে দিয়েছি। এক মিনিটের মতো ভাপ দিয়ে তারপর নামিয়ে নিব। হালকা একটা ভাপ দিব। এই তেলের মধ্যে আমি বেরেস্তা আর পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি ঢেলে দিব। পেঁয়াজটা একটু ভেজে নিব। এখন মশলাগুলো দিব, গরম মশলাগুলো, তেজপাতা, চার পাঁচটা লবঙ্গ, কয়েক টুকরা দারচিনি আর দুইটা এলাচ সব একসাথে দিয়ে দিব। মশলাগুলো সব দিয়ে দিব। হলুদ, লবণ, ধনিয়া জিরা, মরিচ একসাথে দিয়ে দিব। পানি দিয়ে কষিয়ে নিব। মশলা ভাজা ভাজা হয়ে গেছে। এখন মগজগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা স্কিপ হয়েছে, দেখাইতে পারিনি, অফ ক্যামেরায় পরে আদা রসুন দিয়ে দিছি। এই যে মগজগুলো এখন দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। এই অবস্থাতে এখন ছোটো এলাচের গুঁড়ি দিয়ে দিব। নেড়ে চেড়ে কষিয়ে নিব। মগজ কষা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢাকনা উঠায় দেখি কী অবস্থা। এখন বলক চলে এসেছে। এখন আমি মগজের মধ্যে বেরেস্তা ভাজা দিয়ে দিব। বেরেস্তা ভাজা মগজের মধ্যে দিলে মগজের মধ্যে একটা আষ্টে গন্ধ করে খাসির মগজ, সে গন্ধটা দূর হয়ে যাবে। সেজন্য আমি বেরেস্তা ভাজা দিয়ে দিতেছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে আর আষ্টে গন্ধ করে না। এই দিয়ে দিলাম।
ঢেকে দিব। খাসির মগজ ভুনা ভুনা হয়ে গেছে, রান্নাটা এখন শেষ করব। চুলাটা নিভিয়ে দিব, ভাজা ভাজা হয়ে গেছে। খাসির মগজ ভুনা হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে একটা লাইক দিও, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার ফেসবুক পেজটা ফলো করো। খোদা হাফেজ, বাই বাই। নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।